ভারতবর্ষের আইন মোতাবেক মাওয়িস্ট অর্গানাইজেশন অলরেডি ব্যান্ড, কিন্তু আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেছিলেন, সেদিন এই ইন্দ্রানুজরা সরাসরি আক্রমণ করেছিলেন এমনটা নয়, প্রকাশ্যে এসে বলেছিলেন যে আমরা মাওয়িস্ট অর্গানাইজেশন করি, তারপরেও রাজ্য সরকার তাদের এগেনস্টে ব্যবস্থা নেয়নি। ছবি দেখাচ্ছি, সৃজন হয়তো দেখতে পাবে না, আমি নাম বলে দিচ্ছি। এই ভদ্রলোকের নাম হচ্ছে অভিষেক মুখোপাধ্যায়। ইনি জেলে ছিলেন মাওয়িস্ট অর্গানাইজেশন করার জন্য। এই সরাসরি ব্রাত্যবাবুর উপর যে আক্রমণ হয়েছে সেই ঘটনার দায় তারা নিচ্ছেন, তারা মিছিল করছেন যাদবপুর থানার সামনে দাঁড়িয়ে।
শঙ্কুদা
সৃজন, যদি এসএফআই এটা সমর্থন করে প্রকাশ্যে দাঁড়িয়ে, তাহলে কোন যুক্তিতে তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করো যে মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রধর মাহাতো একই টেবিলে দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে এই কথা বলেন? মাওয়িজম তো তোমরা সমর্থন করো না, যদি করোই না তাহলে প্রশ্ন যে এই ধরনের অ্যাপ্রোচ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাচ্চা বাচ্চা ছেলে যারা ফার্স্ট ইয়ারে আসছে তারা কি বিপথে চালিত হচ্ছে না?
সৃজন, শঙ্কুদেব পণ্ডা তোমাকে কিছু বলতে চায়, প্রাক্তন ছাত্রনেতা শঙ্কুদেব।
বলো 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 বলো।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে সৃজন, আমি যতটুকু জানি যে সৃজনদের সাথে মাওয়িস্টদের অন্তত নীতিগত একাধিক বিষয়ে দ্বিমত সৃজন পোষণ করে। সৃজনরা মনে করে না যে মানুষ খুন করে রাজনীতি করা উচিত। যদি সৃজন সেটা করে তাহলে আমার কিছু বলার নেই। আমি হঠাৎ আজকে এই প্রশ্নটা কেন তুললাম, কারণ ভারতবর্ষের আইন মোতাবেক মাওয়িস্ট অর্গানাইজেশন অলরেডি ব্যান্ড, কিন্তু আমরা দেখলাম রাজ্যের বিরোধী দলনেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গেছিলেন, সেদিন এই ইন্দ্রানুজরা সরাসরি আক্রমণ করেছিলেন এমনটা নয়, প্রকাশ্যে এসে বলেছিলেন যে আমরা মাওয়িস্ট অর্গানাইজেশন করি, তারপরেও রাজ্য সরকার তাদের এগেনস্টে ব্যবস্থা নেয়নি। আমি সৃজন যদি রাস্তায় আন্দোলন করতে নামে, আমি সৃজনদের রাজনৈতিক দল, স্বীকৃত রাজনৈতিক দল ভারতবর্ষের, আমি তার সাথে রাজনৈতিক লড়াই করব। কিন্তু আমি একটা ছবি দেখাচ্ছি, সৃজন হয়তো দেখতে পাবে না, আমি নাম বলে দিচ্ছি। এই ভদ্রলোকের নাম হচ্ছে অভিষেক মুখোপাধ্যায়। ইনি জেলে ছিলেন মাওয়িস্ট অর্গানাইজেশন করার জন্য। এই সরাসরি ব্রাত্যবাবুর উপর যে আক্রমণ হয়েছে সেই ঘটনার দায় তারা নিচ্ছেন, তারা মিছিল করছেন যাদবপুর থানার সামনে দাঁড়িয়ে।
শঙ্কুদা
সৃজন, যদি এসএফআই এটা সমর্থন করে প্রকাশ্যে দাঁড়িয়ে, তাহলে কোন যুক্তিতে তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করো যে মমতা বন্দ্যোপাধ্যায় ছত্রধর মাহাতো একই টেবিলে দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে এই কথা বলেন? মাওয়িজম তো তোমরা সমর্থন করো না, যদি করোই না তাহলে প্রশ্ন যে এই ধরনের অ্যাপ্রোচ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাচ্চা বাচ্চা ছেলে যারা ফার্স্ট ইয়ারে আসছে তারা কি বিপথে চালিত হচ্ছে না? তাদের বাবারা কষ্ট করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে, সৃজন আমি এক সেকেন্ডে এক সেকেন্ডে শেষ করব, তারা তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে অফিসিয়ালি বলছেন যে আমার ছেলে ঠিক কাজ করেননি।
শঙ্কুদা আমি বুঝে গেছি বুঝে গেছি, উত্তর দিতে দাও। আরে আমি একটা ফোনের মধ্যে আছি, আমায় হঠাৎ ধরেছে।
তুমি কি সমর্থন করো রাজ্যের কোনো শিক্ষামন্ত্রীকে কোনো ছাত্র আন্দোলনকারী জুতো মারবে প্রকাশ্যে দাঁড়িয়ে, এটা তুমি সমর্থন করো
ওরে বাবা শঙ্কুদা, তুমি স্টুডিওতে আছো, তুমি পুরোটা
সৃজন, সৃজন, আমি
সৃজন?
বলে দিলে আর আমি বলবো কি করে?
উত্তরটা নিয়ে নিই সৃজনের থেকে।
হয়েছে শঙ্কুদার শেষ হয়েছে?
হ্যাঁ সৃজন, আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করছি।
Thank you boss. আমার যেটা বলার সেটা হচ্ছে, ওখানে অভিনব নামে একটা এসএফআই কর্মী মার খেয়েছে, তার পা পায়ে লেগেছে, তোমরা দেখেছো, দেখিয়েছো, এই রিপাবলিকও নিশ্চয় দেখিয়েছে। অনুজ্ঞা বলে একটা মেয়েকে ওম প্রকাশ মিশ্র মেরেছে, সেও বামপন্থী, সে মাওবাদী নয়। ইন্দ্রানুজ মাওবাদী আর অভিনব মাওবাদী নয়। মারার সময় কিন্তু তৃণমূল বা তৃণমূলের অধ্যাপক বা তৃণমূলের শিক্ষামন্ত্রী এগুলোর মধ্যে কোনো আলাদা করেনি। সুতরাং আমরাও এখানে যাদবপুরের ছাত্ররা ইন্দ্রানুজ মাওবাদী কি মাওবাদী নয়, শেষ করতে দাও, শেষ করতে দাও দাদা, শেষ করতে দাও, আমি ধৈর্য ধরেছি, আমি ফোনের মধ্যে আছি।
আরে ইন্দ্রানুজ ভারত রাষ্ট্র ওপেনলি স্বঘোষিত মাওবাদী বলছে নিজেকে। হে ভগবান সৃজন, এবার তুমি তোমার বাড়িতে বোধহয় এখন মার্কস লেনিনের ছবি সরিয়ে ইন্দ্রানুজের ছবি টানাবে।
আরে ময়ূখদা, আমার বাড়িতে কি ছবি আছে ওটা কোনো ব্যাপার না, তুমি চা খেতে এসো দেখিয়ে দেবো। আমার কথাটা শেষ করতে দাও। আমার বাংলা কথা হচ্ছে যে ইন্দ্রানুজের রাজনৈতিক পরিচয়, তুমি ইন্দ্রানুজ সরিয়ে দাও, ফাটো। তুমি অভিনবকে কেন তৃণমূল মারলো ওই দিন সেইটা নিয়ে শো করো। শঙ্কুদাকে বলতে বলো এসএফআই কর্মী, এসএফআই আইন কানুন মানে, এসএফআই রাজনীতি
কেন সরাবো
স্ট্যান্ড কি?
করে, এসএফআই এই এক্স্যাক্টলি।
সব?
তার মানে আমরা ইন্দ্রানুজ
ওখানে আসলো
আরে
ব্যক্তি ইন্দ্রানুজ
এইটা সৃজন, সৃজনের
এসএফআই স্ট্যান্ড কি?
এবং তার,
কাছে আমার একটা প্রশ্ন। সৃজন, আমি সৃজন বলছি,
আরে বলছি তো স্ট্যান্ড কি স্ট্যান্ড কি বলে চিৎকার
তোমরা একে
সেলিম, আমি
করলে কি করে বলবো?
সমর্থন করো?
আমি সৃজন, আমি একটা প্রশ্ন করি সৃজন,
হয় শঙ্কুদা তুমি ময়ূখকে থামতে বলো, নয় ময়ূখদা তুমি শঙ্কুদাকে থামতে বলো, দুজনে একসাথে
আমি আমি আমি
আরে সবাই
বকবক করলে আমি বলতে পারবো না।
আমি একটা প্রশ্ন করি,
থেমে গেলে তো উত্তরটা পাওয়া যাবে না।
না না, আমি আমি শঙ্কুদেব পণ্ডা
আমি
আমার কথা হচ্ছে যে,
আপনাকে থামতে বলছি। সেলিম বক্স মন্ডল, সৃজন সহ সভাপতি ওয়েবকুপা, ওয়েবকুপার সহ সভাপতি সেলিম বক্স মন্ডল তোমাকে প্রশ্ন করছে,
আমি যে প্রশ্নটা করছি সেখানে আসুন। হ্যাঁ সৃজন, আমরা যখন চার হাজার অধ্যাপক নিয়ে সভা করছিলাম, সেই সভাতে এসে বিশৃঙ্খলা ব্যাঘাত ঘটানোর কোনো কারণ ছিল?
আচ্ছা আমি জবাব দিতে পারবো না তো, তৃণমূল বিজেপি একসাথে হয়ে যাবে নাকি? স্যার আমি আগের প্রশ্নটা জবাব দিতে পারি, আমি আগের প্রশ্নটা জবাব দিয়ে স্যার আপনার কথার জবাব দেব।
শিওর?
আমাকে প্লিজ কাইন্ডলি টানা তিরিশ সেকেন্ড বলতে দিন, ময়ূখকে বলুন বলতে দিতে।
হুম,
সেটা হচ্ছে ইন্দ্রানুজের রাজনৈতিক পরিচয় এখানে গৌণ, কারণ ইন্দ্রানুজ মাওবাদী হিসেবে মারপিট ওখানে গিয়ে যায়নি, ইন্দ্রানুজ যাদবপুরের ছাত্র হিসেবে গেছিল, এসএফআই কর্মীদের সাথে গিয়েছিল, আরো সবার সাথে গেছিল।
প্লিজ বলুন। তুমি তো ডিবেটেই চলে আসতে পারতে। মাওবাদীদের ছাড়া আমরা সবাইকে ভালোবাসি।
টিএমসিপির ইউনিট ব্রাত্য বসুকে ওখানে যে ডেপুটেশন দিয়েছে, সেই ডেপুটেশনে তারা ছাত্র ভোট করেছিল।
পরপর ডেকেছিলাম। সৃজন, তোমার এটা জানা উচিত যে আমি নিজে ঘোষণা করেছিলাম।
ছাত্র ভোটের দাবিতে তারা নেমেছে, তাদের প্রত্যেকের পাশে আমরা দাঁড়িয়েছি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, এটা হলো
নেতা, আমি জানতে চাই
সৃজন, আমরা কিন্তু কোনো নাম আলাদা করে
শঙ্কুদার কথার উত্তর।
তোমাদের জিবিতে তো তোমাদের কথা
প্রত্যেকটা ছাত্র
না ভুল,
শুনছে না।
সংগঠনকে ডেকেছি।
আপনার জবাব দিচ্ছি, আমার শঙ্কুদা আমার পুরনো চেনা, একটু জবাব দিতে দিন প্লিজ।
বলছে আমি শুনলাম যাদবপুরে নাকি তোমাদের বিরুদ্ধে জিবি
শঙ্কুদার দু
কি
হচ্ছে, বলছে
নম্বর কথা হচ্ছে, শঙ্কুদা যখন
যদি ওকে বলার
এসএফআই সমস্ত
জ্ঞানেশ্বরী
জন্যই ডেকে থাকে
ক্যাডার নিয়ে বলছে
হচ্ছিল,
তাহলে আমি আমি
আমরা মাওয়িস্টরা আন্দোলন
সত্যধর মাহাতো হচ্ছিল,
কিছু
করেছি,
তুমি
শুনছে না, টানা বলে
এরকম ঘটনা ঘটেছে নাকি?
তৃণমূলে ছিলে, তুমি
যাচ্ছে, প্যানেলে রাখো।
আমি আমি
তৃণমূলের ছাত্রনেতা ছিলে, তুমি ভুলে গেলে হবে না।
শুনলাম তোমাদের নাকি মানছে না, তোমাদের লেফটিস্টদের মধ্যে লড়াই লেগে গেছে।
তিন নম্বর কথা হচ্ছে, এবার সেলিম বাবুর কথার উত্তর আমি দেব।
আরে যাদবপুরের তো সম্মান নষ্ট করছো তোমরা এই সমস্ত করে।
সেলিম বাবুর কথার উত্তর দিতে চাই, ময়ূখদার কি সাহস আছে সেলিম বাবুর কথার উত্তর আমি দেবো সেটা নেওয়ার?
সৃজন, সৃজনের কথাটা শুনে নি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
Good, thank you. আজকে আমি একটা প্রেস মিট করেছি, রিপাবলিক টিভির করেসপন্ডেন্ট ছিল,
অবশ্যই অবশ্যই আছে, দাও বলো না। মোহাম্মদ সেলিমের ব্যাপারেও আছে, সেলিম বক্স মন্ডলের ব্যাপারেও আছে, বলো না তুমি।
রিপাবলিক টিভির করেসপন্ডেন্ট, একদম এই তো রিপাবলিক টিভির করেসপন্ডেন্ট ছিল, আমি আজকে একটা প্রেস মিট করেছি, সেখানে আমি ধরে ধরে টিএমসিপির বহিরাগতদের দেখিয়েছি। শঙ্কুদেব পণ্ডা কিছুদিন আগে টিএমসিপির নেতা ছিল, সেও তাদের অনেককে চিনতে পারে। মিলিয়ে নাও, ছবিগুলো জোগাড় করে নাও তোমার করেসপন্ডেন্টের থেকে।
আমার কাছে আমি আমি সৃজন তোমাকে আমি থামাই এক মিনিট।
এই যে বহিরাগতরা এলো Jadavpur বিশ্ববিদ্যালয়, শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিং এ
আমি আমি ওয়ান অফ the organiser ছিলাম। আমার কাছে যে তালিকা আছে, আমি অনলাইনে এক মাস আগে এই সভা সমিতি করব।
এটা কি উপদ্রুত অঞ্চল যাদবপুরটা?
টিএমসিপির বাইরের নেতারা কি করছিল, এইটা সেলিম বাবুকে
সৃজন,
যাদবপুরে কি মাওয়িস্টদের
জবাব দিতে হবে।
সৃজন তুমি আমার কথাটা শুনতে
শেল্টার এরিয়া, যে মাওয়িস্টরা
ওরে বাবা, তুমি মাওয়িস্ট
পাচ্ছ?
বাইরে অরণ্য নামে, বিক্রম নামে মানুষ খুন করবে
ফাওয়িস্ট বাদ দাও, তুমি তৃণমূলে এসো।
তুমি আমার কথা শোনো।
আর যাদবপুরে গিয়ে শেল্টার নেবে?
আরে শঙ্কুদা, পুরনো
আমরা
যাদবপুরটা কি
প্রেম এখনো যাচ্ছে না
পয়লা মার্চ যে
তোমাদের শেল্টার এরিয়া?
তোমার।
যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েটিতে সভা করব চার
আমি জানতে চাই তোমরা মাওয়িস্টদের সাপোর্ট করছো
আরে
হাজার অধ্যাপক নিয়ে, তাদের
কেন?
বচপন কা প্যার মেরা ভুল
অনলাইনে
সেলিম মোহাম্মদ সেলিম
নেই জানা রে,
রেজিস্ট্রেশন
রাত্রিবেলা
তৃণমূলকে
করিয়েছি, তার মেল
একজন
প্রশ্ন করছি, শঙ্কুদেব
নম্বর, কলেজের
মাওয়িস্ট নেতা
পণ্ডা মিমিক্রি করছে,
নাম, সেখানে
ইন্দ্রানুজের সাথে দেখা করতে
এরকম করলে কি করে
একজনও
হাসপাতালে যাবেন কেন?
হবে?
বাইরে কেউ ছিল না। আর তাদের আমাদের এই সভাটাকে
আমি উত্তর চাই তোমার কাছে। তোমরা তোমাদের স্ট্যান্ড
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র
ক্লিয়ার করো।
আমি আমি
চা জল আর বাইরের দেখানোর জন্য
Sir sir
আমি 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 তিনজনকেই থামাচ্ছি, আমি
স্বেচ্ছাসেবী আনা হয়েছে।
sir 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 Selim বাবু।
তিনজনকেই থামাচ্ছি। সৃজন, সৃজন অনেক ধন্যবাদ। আমি সেলিমদা আপনার কাছে আসবো, সেলিমদা আপনার কাছে আসবো। সৃজন অনেক ধন্যবাদ, তুমি তোমার বক্তব্য বলেছো, কিন্তু আমাকে এবার পরবর্তী যারা অতিথিরা এসেছে
সভা কোনো একটা সংগঠনের সভা যদি করি, সেই সভাতে গিয়ে হামলা
মাওবাদী তৈরির
তাদের কাছেও যেতে হবে, কিন্তু তারা বাইট বেল
করব, এটা কোনো
ফ্যাক্টরি তৈরি করেছে
শোনাবো,
সভ্য সংগঠিত
যাদবপুরে।
বাইট বেল শোনাবো।
সংগঠন করতে পারে না।
সেলিম বক্স মন্ডল আপনার কাছেই আসছি, কিন্তু আপনি কোন কোন লাইনটা নেন সেটা আমার দেখার আছে। একবার আমি এই বাইট বেলটা শোনাই। রাজনৈতিকভাবে বিজেপি নিজের একটা স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছে, রিপাবলিক নিজের একটা স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছে, বাংলার মানুষ একটা স্ট্যান্ড পয়েন্ট নিচ্ছে, তৃণমূল কিন্তু নিচ্ছে না। কেন? দেখুন।
পুলিশটাকে লাগবে, জনগণ পুলিশটাকে বিজেপির হাতে দিয়ে দিক। আলিগড় মুসলিম ইউনিভার্সিটিও সোজা হয়ে গেছে, জেএনইউ অনেকটা সোজা হয়ে গেছে। এটা করতেও বেশিক্ষণ লাগবে না। যোগীজির ফর্মুলাতে, হিমন্ত বিশ্ব শর্মার ফর্মুলাতে এক ঘন্টা লাগবে।
অ্যাপ্লাই হবে। এরকম অনেক সংগঠন আছে যাদবপুরে যারা কাজ করে, যারা নকশাল আদতে, যারা ভারতবর্ষের সংবিধান মানে না, ভারতবর্ষের বর্তমান স্ট্রাকচারকে মানে না, সেই সমস্ত ধরনের সংগঠন। আমার মনে হয়, আমি আরএসএফ কি করে আমি পুরোটা জানি না, আগামী দিনে তদন্ত হওয়া উচিত, বেরো হওয়া উচিত। কিন্তু এদেরকে তো জিইয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস। বিজেপি সরকারে আসবে ছাব্বিশে, তারপর বেঁচে থাকবেন। আপনারা দেখবেন দিল্লি ইউনিভার্সিটি থেকে এদেরকে বিদায়ী করেছি, তেলেঙ্গানাতে আমরা হায়দ্রাবাদ ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ থেকে এদেরকে বিদায়ী করেছি, আমাদের বহু কার্যকর্তা প্রাণ দিয়েছে বিজেপি। ওসমানিয়া ইউনিভার্সিটি একসময় এই নকশালদের গড় ছিল, গড়, এখন খুঁজে পাওয়া যায় না আতস কাজ দিয়ে। যেখানে বিজেপি হচ্ছে ওঝা।
যাদবপুরে যে ঘটনাগুলো ঘটছে এটা মোটেই অভিপ্রেত নয়। যাদবপুরের ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা বারবার ঘটছে। স্টুডেন্টদের কাছ থেকে আমরা এতটা আশা করি না। একটা ক্যাম্পাসের মধ্যে আপনি যা ইচ্ছা করবেন এটা চলতে পারে না। যাদের না বাইরে কোথাও না ভিতরে কোথাও কিছু আছে, কিছু হুলিগান টাইপের ছাত্র ওখানে বসে বারবার এরকম করবে, মন্ত্রী থেকে গভর্নরকে অপমান করবে, এটা পশ্চিমবাংলার পক্ষে সম্মানজনক নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।